তেলা রাজাকারের পোলা মাসুদ সাইদি, এই মাসুদ সাইদি এলাকায়, রাজারবাগ এলাকায়, ঢাকা রাজারবাগ এলাকায় ওরা যখন আয়া সেটেল হয়েছে, এরপর থেকে এই পোলা গাঞ্জুট্টি মাসুদ আর ওই ফেন্সি মাসুদ হিসেবে পরিচিত। কারণ ফেন্সিডিল ছাড়া, ডাইল ছাড়া এ কখনো চলে না, এখনও চলে না। যখন সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল থেকে নাইনটি ওয়ান থেকে যখন আপনি ম্যাট্রিক পাস করে, এর ওই সময় তার বন্ধু বান্ধব যে কটা আছে তারা ওই গাঞ্জুট্টি, ওই ফেন্সি মাসুদ হিসাবেই জানে। এর যখন আমি আপনার ওই ইম্পোর্টেড মাল ওই আজহারির লগে পীড়িত করবার দেখি, ইসলামের কথা কইবার দেখি, তখন ভাই আমার গা জ্বলে রে ভাই, গা জ্বলে। কারণ কি জানেন, এই সকল ওই ঢাকার বাইরের ইম্পোর্টের মাল রাজাকারের পোলাপান যখন বাংলাদেশে ঢাকা শহরের পোলাপানের লগে মিশা যায়, আর যখন বেশি মনে করেন একেবারে ইমামতি দেখায়, তখন ভাই আমাকে গা জ্বলে। মাসুদের বড় ভাই শামীম, শামীম সাইদি এমন বদমাইশ আসিল ওর মামির লগে পীড়িত করতে করতে এ আমেরিকাকে এমন নোংরামি করছে যে দিল্লি রাজাকের মতো মেশিন ম্যান বদমাইশও ওরে বাংলাদেশে ফিরে আনতে বাধ্য হয়েছিল। কিন্তু এরা ভালো হয়নি, দুটার একটাও ভালো হয়নি। তাই ঢাকার রাজনীতি ভাই ঢাকার পোলাপানগুলোই কন্ট্রোল করা উচিত। তাহলে আমরা তাকে ব্যাকগ্রাউন্ড চেক করবার পারি। দেখবেন যে ঢাকার পোলাপান কখনো গিয়া সিলেটে যদি বিয়া করে সেটেলও করে, ওখানে আপনি কোনো একটা ওয়ার্ড কমিশনার হইতে পারবেন না। এমনকি বিদেশে, বিদেশেও দেখবেন যেখানে আঞ্চলিকতা হয়, এখানে যে কটা কমিটি আছে দেখবেন সিলেটিকে দখলে, কারণ সিলেটিরা ঢাকার পোলাপানকে সামনে আগাইতে দেয় না। এটা একেবারে এখন ইজম একেবারে প্রতিষ্ঠিত। আমরা তো ইজম করি না, সিলেটি, নোয়াখালী, বরিশাল, যাইকন সব ইজম করে, সব ইজম করে। ফরিদপুর, আমরা খালি ঢাকার পোলাপান বা ইজম করি না। আমি আঞ্চলিকতায় বিশ্বাস করি না, কিন্তু এখন সময় এসে ঢাকার পোলাপান ঢাকা কন্ট্রোল করার। ঢাকার পোলাপান ঢাকা কন্ট্রোল না করলে ঢাকার বাইরের নোংরামি ঢাকা এসে পড়ে। যেমন দেল্লা রাজাকারের পোলাপানরা ঢাকা এসে নোংরামি করছে, কেউ তাকে ধরবার পারে নাই। ওই পিঙ্কু দেখবেন আপনার আব্বাস বাইলে কথা কইব, সালাউদ্দিন বাইলে কথা কইব, মির্জা ফখরুলের কথা কইব, কিন্তু মাগার এই মাসুদ সাইদিলে কথা কইব না, এই ফেন্সি করলে কথা কইব না। কেন কইব না জানেন? ওরে এই কথা কইতে কেউ কয় নাই, কারণ ঢাকার পোলাপানকে যত বাস দিবার পারে, হ্যাঁ আমরা শিক্ষিত না, আমরা এটা না, কিন্তু আমরাই করলাম সত্যিকার শিক্ষিত, আমরা সত্যিকার বনেদি। ঢাকার পোলাপানের চেয়ে বনেদি পোলাপান পুরো বাংলাদেশে নাই। ওই পিঙ্কু তাই যখন ওই বগুড়ার ভাষা দিয়ে ঢাকার পোলাপানকে বাস দেয়, সহ্য হয় না ভাই। ঢাকার কোনো কমিটিতে ঢাকার পোলাপান নাই দেখে বাংলাদেশের রাজনীতির নোংরামি ঢুকছে। মাসুদ সাইদি, শামীম সাইদি, ওরা ইম্পর্টেন্ট মাল আজহারি লয়ে আইসা যখন ঢাকা শহরে প্রোগ্রাম করে তখন ভাই গা জ্বলে। দেখবেন আমরা ঢাকার পোলাপান অন্য এলাকায় গিয়া প্রোগ্রাম করবো আর আমরা ওখানকার রাজনীতি দখল করবো, এটা ওরা দিব না। তাহলে আমরা দিব কে লিগা? আমরা দিতে দিতে এমন একটা অবস্থা হয়েছে কসমোপলিটন বানানোর নামে ওরা এসে ঢাকা শহরে ফ্ল্যাট কিনে, বাড়ি কিনে, আর কয় আমি ঢাকার পোলা না। তুমি ঢাকার পোলা না, ঢাকার পোলা হইতে হলে তোমার দাদা পর্যন্ত ঢাকা শহরে জন্ম হইতে হইব, তারপরে তুমি কেউ তুমি ঢাকার পোলা। আমরা ঢাকার পোলা, তাই আমরা জানি কে কি। তাই যখন দেখি আব্বাস বাইরে যখন সমালোচনা করে ওই ওই আঞ্চলিক বগুড়া আঞ্চলিক ভাষা, তখন গা জ্বলে। কারণ আমগরে ওই রেকর্ড দেখা লাগে না, আমরা জানি কার বাপে কি আসিল, কোনানে কি কোন সম্পত্তির মালিক আছিল, কারণ আমগো প্রতিবেশী এরা। আমগো কোনো বই দেওয়ার দরকার নাই, আর শফিকুর রহমানের কাছে শিখনের দরকার নাই, আমরা জানি কে কি। তাই ঢাকার শহর যখন ঢাকার পোলাপানের বাইরে চলে গেছে না ভাই, তখন ওরা যখন বাস দেয় গা জ্বলে ভাই, গা জ্বলে। এই গাটা আর জ্বলতে দেওয়ান যাব না ভাই, আর জ্বলতে দেওয়ান যাব না।